বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা মেয়ের জীবন কাহিনী বলবো, মানে কয়েক বছরের একটা ঘটনা। একটা মেয়ে বিয়ে হয়েছে প্রায় 10 কি 11 বছর। বিয়ের আগে কোনোদিন কাজ করতো না, কোনো কাজ পারতো না, মোটামুটি পারতো টুকটাক। কিন্তু বিয়ের পরে 11 বছর কি 10 বছর একটানা সবাইকে কাজ করিয়ে আস্তে আস্তে শিখেছি। 1 বছর, 1.5 বছর, 2 বছর লেগেছে শিখতে। সারাক্ষণ কাজ করে, তিন বেলা কাজ করে শ্বশুর শাশুড়ি, স্বামীর ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে করে খাওয়াতো, তিন বেলাই রান্না করতো। কিন্তু রান্না করেছে, কিন্তু একটা মেয়ের মধ্যে, মেয়েটার মধ্যে সবাই আশা করে রেখেছে, সবাইকে সে সারা জীবন মানে আগলে রাখবে, মানে সারা জীবন রান্না করে খাওয়াবে, সব কাজ করে খাওয়াবে, যেন সে একটা কাজের মেয়ে। মেয়েটাকে মোটামুটি আদর করতো, কিন্তু মেয়েটা একদিন তার একটা নিজের বুঝ বুঝলো। মানে মাঝে মাঝে আবার এই কথাটা শুনতো যে মানে মেয়েটার স্বামী অত কাজ করতো না, এক বাপের এক ছেলে, একটু ববগুই স্বভাবের, তার বাবার ইনকাম করতো, তার বাবার টাকাই খেত বেশি, একটু একটু ইনকাম করতো, হাত খরচ। কিন্তু শ্বশুর শাশুড়ি সবসময় বলতো যে মেয়েটা সারাক্ষণ পরিশ্রম করে, বলতো যে তাদের কামাই খায়। তো মেয়েটা যে সারাদিন পরিশ্রম করে, এটার পারিশ্রমিক কই যাবে যদি ওদের কামাই খায়? এই মেয়েটা যদি ওদেরকে এত পরিশ্রম করে না খাইয়ে নিজে কাজ করতো, উপার্জন করতো, তাহলে কি সুখে থাকতে পারতো না? নিজের খাবার মন মতো আনন্দে খেতে পারতো না? এই গেল এক কথা। কিন্তু মেয়েটা 10-11 বছর, সবচেয়ে বড় কথা যেটা মেয়েটার কষ্টের কারণ যে কথাটা, 10-11 বছর খাওয়ানোর পরও শুধু মেয়েটার কপালে বদনামি জুটে। মানে প্রত্যেকটা কদমে কদমে সামনে পা বাড়ানোই মেয়েটার জন্য এক একটা বদনাম। এটা করেনি, সেটা করেনি, একটু উনিশ হলে এটাই, মানে সব কাজ মানেই বউ করবে, মানে আর সব কিছুর বেলা সবাই মাতবরি আছে, যা কিছু আছে সব কাজ বউ করবে। তারপরে মেয়েটা একটু নিজের বুঝ বুঝ শিখতে গেছে যে আমি ইনকাম করব, কিন্তু মানুষের খাবার খাবো না, যদি 2 টাকা ইনকাম করে আমি মনে সুখে আনন্দে খাবো। সবাইকে একটু আদর যত্ন কমিয়ে দিয়ে নিজের দিকে একটু গুরুত্ব দেওয়া শুরু করলো। এই সবাই শত্রু হওয়া শুরু করলো যে ভালো না, এই সে, এটা সেটা। কিন্তু দেখেন মেয়েটা এত পরিশ্রম করার পরও অপমানের সাথে খাবার খেতে হতো। আর এখন যদি 5 টাকাও কামায়, 3 টাকা খায় মনের আনন্দে, নুন লবণ দিয়ে ভাত খেলেও একটি মনের শান্তিতে খায় যে আমার এটাতে কোনো অপমান নেই, আমি খাবো না খাবো কি ফেলে দেবো এটা আমার ইচ্ছা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা মেয়েটার কপালে এত পরিশ্রম করে একটা অনেক কিছু করতে পারতো 10-11 বছর, কিন্তু শেষমেশ বদনাম নামক বদনাম, সমালোচনা নামক সার্টিফিকেটটা মেয়েটার কপালে জুটেছে।
আসলে একটা মেয়েকে মানুষ অন্যদিকে একটু সম্মান দিলেও কিন্তু ঘরের বউ হিসেবে তাকে অনেক কম দামি মনে করে, নিকৃষ্ট গুরুত্বহীন মনে করে। এই অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বর্তমান যুগে, আগের চেয়ে একটু ভালো উন্নতি পজিশনে গিয়েছে বউদের অবস্থান, কিন্তু কিছু কিছু ফ্যামিলিতে এখনো ডাউনের দিকে এ ধরনের পলিসিটা রয়েছে। দয়া করে সবাই একটু সমান গুরুত্বহীন সম্পন্ন ভাববেন, গুরুত্ব সম্পন্ন ভাববেন, যাতে কারো মনে কোনোদিন কষ্ট না লাগে। এটাই হচ্ছে প্রত্যেকটা মানুষের সুখে থাকার একটা মূল বিষয়।